আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকদের কারণে আবাসিক এলাকার পরিবেশ নষ্টের অভিযোগ। র্যাপিড কে এল এর অন ডিমান্ড সার্ভিসে যোগ হল নতুন ছয়টি রুট। এবং দুবাইয়ে প্রবাসীদের সমস্যার কথা শুনলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজে ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজে ট্রিপ। এনজে ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার মেলাকা রাজ্যের আয়ারকেরো এলাকার মুর্নি ফ্ল্যাটের পরিবেশ নিয়ে চরম অসন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ উঠেছে, বিদেশি শ্রমিকদের অবহেলার কারণে আবাসিক এলাকার পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ফ্ল্যাট ভবনের দেয়ালে পানের পিক লেগে থাকে, যা অত্যন্ত অস্বাস্থ্যকর ও দৃষ্টিকটু। এছাড়া আশপাশের এলাকায় প্লাস্টিকের আবর্জনা, পানির বোতল ও সিগারেটের বাক্সে পরিপূর্ণ হয়ে থাকে। মেলুর ফ্ল্যাট ম্যানেজমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান ইব্রাহিম কাসিম জানান, আবাসিক এলাকায় থাকা বিদেশি শ্রমিকরা শিশুদের খেলার মাঠ দখল করে সেখানে আড্ডা দেন, যা স্থানীয়দের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে এই খেলার মাঠ শুধুমাত্র শিশুদের জন্য, কিন্তু তারা নিয়মের তোয়াক্কা করছে না। স্থানীয় পত্রিকা সিনার হারিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, নেপাল, বাংলাদেশ, মিয়ানমার ও ভারত সহ বিভিন্ন জাতীয়তার প্রায় তিন শতাধিক শ্রমিক এই ফ্ল্যাটগুলোতে বসবাস করেন। তারা প্রায়শই ছুটির দিনগুলোতে খেলার মাঠে জড়ো হন এবং অনেক সময় মদ্যপান ও ঝগড়ার মতো ঘটনায় জড়িয়ে পড়েন। এ নিয়ে একাধিকবার স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের জানানো হলেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। সমগ্র মালয়েশিয়াতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। সম্প্রতি একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় বিদেশি শ্রমিকরা দখল করে রাখার কারণে স্থানীয় শিশুরা খেলার সুযোগ পাচ্ছে না পার্কটিতে। এ বিষয়ে আয়ার কেরো রাজ্যসভার সদস্য কের্ক চি ইয়ে বলেন, এই সমস্যার দীর্ঘমেয়াদী সমাধানের জন্য উদ্যোগ নেওয়া প্রয়োজন। তিনি জানান, আগামী দুই মাসের মধ্যে অন্তত দশটি ইউনিট শ্রমিকদের থেকে খালি করা হবে। তিনি আরও বলেন, আমরা বিদেশি শ্রমিকদের জন্য নির্ধারিত বাসস্থান গঠনের সরকারি উদ্যোগকে সমর্থন করি। এর ফলে আবাসিক এলাকার পরিবেশ ভালো থাকবে এবং শিল্প খাতের উন্নয়নও বাধাগ্রস্ত হবে না।
মালয়েশিয়ার সরকারি গণপরিবহন সেবা র্যাপিড কেএল বাস পরিষেবার অপারেটর র্যাপিড বাস এবার তাদের অন ডিমান্ড সার্ভিসে নতুন ছয়টি রুট যুক্ত করতে যাচ্ছে। আগামী সোমবার থেকে নতুন রুটগুলো চালু হবে, যা ক্লাং ভ্যালির বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করবে। র্যাপিড বাসের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন রুটগুলোর মধ্যে রয়েছে সাউজানা উতামা এলমিনা থেকে জালান কুয়ালা সেলাঙ্গর, পুত্রা হাইটস থেকে এলআরটি পুত্রা হাইটস, তামান মেদান থেকে জালান ক্লাং লামা, পান্তাই সেন্ট্রাল থেকে এলআরটি ইউনিভার্সিটি, বন্দর তুন রাজাক থেকে তামান মিডা এবং দানাও কোটা থেকে জালান জেন্টিং কেলাং। এই রুটগুলো এমন কিছু এলাকাকে সংযুক্ত করবে যেখানে এখনও পর্যাপ্ত পাবলিক ট্রান্সপোর্ট সুবিধা নেই অথবা যেগুলো র্যাপিড কেএল এর রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। র্যাপিড বাসের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা জামিল জাকারিয়া জানান, গত পয়লা ফেব্রুয়ারি চালু হওয়া চারটি নতুন রুটের সাফল্যের পরই এই নতুন রুটগুলো যুক্ত করা হচ্ছে। তিনি বলেন, গত দুই সপ্তাহে তামান দেসা, তামান জেন্টিং সেতাপাক, পুত্রাজায়া সেন্ট্রাল ও বাংসার রুটে এক হাজার সাতশোর বেশি যাত্রী এই পরিষেবা ব্যবহার করেছেন। এটি আমাদের জন্য বড় অর্জন। তিনি আরও বলেন, বর্তমানে ক্লাং ভ্যালিতে মোট তেরোটি রুটে অন ডিমান্ড সার্ভিস চালু রয়েছে। এই পরিষেবা যাত্রীদের প্রথম ও শেষ মাইল যাত্রা সহজ করতে সাহায্য করছে। ভবিষ্যতে নতুন ভ্যান যোগ হওয়ার সঙ্গে সঙ্গেই আরও রুট চালু করা হবে বলে জানান তিনি। জামিল বলেছেন, এই উদ্যোগের মাধ্যমে আমরা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহারে মানুষকে উৎসাহিত করতে চাই এবং তাদের জন্য আরও সুবিধাজনক পরিষেবা নিশ্চিত করতে চাই। সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে এক অনুষ্ঠানে যোগ দিয়ে তাদের বিভিন্ন সমস্যার কথা শুনেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার তিনি কর্মসূচিতে যোগ দেন। প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar জানান, কর্মসূচিতে প্রবাসীরা প্রধান উপদেষ্টার কাছে তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। প্রধান উপদেষ্টা তাদের কথা ধৈর্য সহকারে শোনেন এবং সমস্যা সমাধানে আশু পদক্ষেপ গ্রহণের উদ্যোগ গ্রহণের আশ্বাস দেন। গভর্নমেন্ট সামিট দু হাজার পঁচিশে যোগ দিতে তিনি বুধবার দুবাই পৌঁছান প্রধান উপদেষ্টা। দুবাই পৌঁছালে সংযুক্ত আরব আমিরাতের ক্রীড়ামন্ত্রী ডক্টর আহমেদ বেহলুল আল ফালাসি তাকে স্বাগত জানান। বুধবার দুবাই গভর্নমেন্ট সামিট দু হাজার পঁচিশের প্লেনারি সেশনে যোগ দেন। ডব্লিউজিএস এর সম্মেলনস্থলে অনুষ্ঠিত প্লেনারি সেশনটি পরিচালনা করেন সিএনএন এর বেকি অ্যান্ডারসন।